বেড়মজুরে গতকালকের পর আজ আবার পঞ্চায়েত প্রধানের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ। উত্তর 24 পরগনার সন্দেশখালী 2 নম্বর ব্লকের বেড়মজুর 2 নম্বর পঞ্চায়েতের প্রধান হাজির সিদ্দিক মোল্লাকে গ্রেপ্তারের দাবিতে এবং অপসারণের দাবিতে মঙ্গলবার দুপুর 12টা নাগাদ বিক্ষোভ বাগদিপাড়া মোড়ে। প্রধান হাজির সিদ্দিক মোল্লা পঞ্চায়েতে অনেক দুর্নীতি করেছে এবং টাকা তছরূপ করেছে। এই মর্মে পঞ্চায়েতের বেশ কিছু মেম্বার এবং গ্রামবাসীরা বিভিন্ন সরকারি দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে সরকারি আধিকারিকরা পঞ্চায়েতে এসে প্রধানকে নিয়ে একটি বৈঠক করে পঞ্চায়েতে। কিন্তু সেখানে হাজির সিদ্দিক মোল্লা সরকারি আধিকারিকদের সাথে বাজে ব্যবহার করে, তাদেরকে বাজে ভাষায় কথা বলে, এমনকি তাদের হাত পা কেটে নেওয়ার হুমকি দেয় বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে এবং প্রধানকে গ্রেপ্তারের দাবিতে আজ আবার বিক্ষোভ।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি। এখানে আমরা আছি বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি এবং আম পাবলিক, যারা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি ডেভেলপমেন্টের জন্য আমাদের অঞ্চলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বরাদ্দ করেন, এ যাবৎকাল দেখে আসছি আজ এক বছর যাবৎ এইখানে কোনো উন্নয়ন হয় না, উন্নয়নের সমস্ত টাকা তছরূপ হয়। তার প্রমাণ এই রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছেন, একটা রাস্তাঘাটে কোনো ডেভেলপমেন্ট নেই। আমরা ইতিপূর্বে আমাদের অভিযোগগুলো লিখিতভাবে কম্পিউটারে টাইপ করে বিডিও, এসডিও, ডিএম, ওসি থেকে আরম্ভ করে আমাদের যারা সরকার এটাকে দেখাশোনা করে, আমাদের হচ্ছে পার্টিটাকে দেখাশোনা করে, সেই আমাদের এখানকার এমএলএ এবং এখানকার সুব্রত বক্সি আমাদের রাজ্য সভাপতি এবং আমাদের সরোজ ব্যানার্জি বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি, চেয়ারম্যান, এবং আমরা সর্বোপরি হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছে মেল করেছি, সমস্ত অভিযোগ দিয়েছি। অভিযোগের প্রথম লটের তদন্ত হয়েছে, তদন্তে প্রমাণিত হয়েছে। যদি আপনারা এখন আপনারা অন ক্যামেরায় স্পট দেখতে চান যে কী কী তদন্ত অভিযোগ করেছি, সেগুলো আপনার প্রমাণ পেয়ে যাবেন। পাশেই রয়েছে দেখবেন একদম পঞ্চায়েত বিল্ডিং, যেখানে লক্ষ লক্ষ টাকা নিজে কন্ট্রাক্টর নয়, অথচ কন্ট্রাক্টরকে হুমকি দিয়ে নিজে কাজ করেছে, তার প্রমাণ আছে। একটা টয়লেট আছে পাশে দেখবেন, পুরানো টয়লেটকে রিপেয়ারিং করে কয়েক লক্ষ টাকা সেখান থেকে তোলা হয়ে গেছে। এইগুলো অভিযোগগুলো আমরা দায়ের করেছিলাম, তার প্রাথমিক তদন্ত হয়েছে, তদন্ত প্রমাণিত হয়েছে, প্রমাণটা বিডিও সাহেবের দপ্তরে আছে, প্রয়োজনে আপনারা সেখানে গিয়ে দেখতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হলো যে উপপ্রধান একজন এসটি আমাদের এখানে সুবর্ণ সর্দার, তার বাড়ির কাছে একটা টয়লেট করা আছে, যে টয়লেটে বাথরুম নেই, একটা এসটি টয়লেট করেছে, সেখানে কোনো বাথরুমের চেম্বার করেনি, দরজা নেই। আজকে বিক্ষোভ দেখাচ্ছে। আমরা দীর্ঘদিন এর প্রতিবাদ করেছি, কোনো সুরাহা হয়নি, কোনো রকমভাবে এর প্রতিকার হয়নি। আমরা চাই এটা সর্ব মিডিয়ার মাধ্যমে আমাদের উপর দপ্তরে ভালো করে পৌঁছাক এবং এই ধরনের দুর্নীতিগ্রস্ত প্রধান যাতে অপসারিত হয় এবং এর অ্যারেস্ট হয়। গতকাল আমাদের উপরে প্রত্যেকটা জনগণ যেমন অপদস্থ হয় ওনার কাছে, প্রত্যেকটা জনপ্রতিনিধি অপর কাছে অপদস্থ হয়, কারোর স্বাধীন অধিকার নেই।
উনি হিটলারই রাজত্ব কায়েম করতে চান, যিনি যা বলবেন সেটাই শেষ কথা। ওখানে সাহেব, ডিএম ম্যাডাম, ডিপিআরডিও ম্যাডাম ছিলেন, জেলার আধিকারিকরা ছিলেন, তাদেরকে যে ধরনের অসম্মানের কথা বিডিও সাহেবকে শুনতে হয়েছে, শুধু না এনএস শান্তনু প্রামাণিক, প্রয়োজনে আপনারা বিডিও সাহেবের কাছে খোঁজ নিতে পারেন, শান্তনু প্রামাণিকের কাছে খোঁজ নিতে পারেন, তাকে বলা হয়েছে কুড়ুল দিয়ে কেটে টুকরো টুকরো করে ফেলবো। এই ধরনের গ্রেপ্তারের দাবিতে আমাদের আজকের অবস্থান বিক্ষোভ এবং অবিলম্বে এই ধরনের দুর্নীতিগ্রস্ত মানুষ গ্রেপ্তার শুধু নয়, প্রধান পদ থেকে অপসারিত হয় তার জন্য। আমার নাম বিদ্যুৎ প্রামাণিক, বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মেম্বার তথা সঞ্চালক, কৃষি প্রাণী সম্পদ বিকাশ সমিতি।
হাজি সিদ্দিক মোল্লা দুর্নীতিগ্রস্ত প্রধান, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন কাজ না করে। সেই জন্য আমরা এই অবরোধ করেছি যাতে হাজি সিদ্দিক মোল্লার অবিলম্বে অ্যারেস্ট করা হোক, এই জন্য এই স্বার্থে অ্যারেস্ট করেছি। গতকাল হাজি সিদ্দিক মোল্লাকে নিয়ে মেম্বারদের নিয়ে মিটিং ছিল, ডিপিআর ডিও এসেছিল, মহিলা ম্যাম এবং বিডিও সাহেব ছিল এবং আরও কয়েকজন অফিসার ছিল। সেখানে হাজি সিদ্দিক মোল্লা আমাদেরকে জুতোর বাড়ি মারবো বলে এবং কয়েক শাসায় যে কয়েকদিনের মধ্যে কুপিয়ে ব্যবস্থা করে দেবো, কুপিয়ে দেবো। এবং আরও আমাদের যে এনএস এমজিএনআরজিএসের যিনি ইঞ্জিনিয়ার, তাকে বলেন কুরুল দিয়ে টুকরো টুকরো করে কুপিয়ে নদীতে ফেলবো। আর আমাদেরকে হুমকি দেয় কয়েকদিন পরে শেখ শাহজাহান আসছে, তারপরে তোদের ব্যবস্থা করে দিয়ে ছেড়ে দেবো, দেখি তোরা কি করতে পারিস। উনি চাইছেন, আমরা চাইছি ওনার অবিলম্বে আর গ্রেপ্তার করা হোক। আমরা ইতিপূর্বে ডিএম সাহেবকে কপি ফরওয়ার্ড করেছি এবং মমতা ব্যানার্জিকেও করেছি, অভিষেককেও করেছি, তারপরে আমাদের সুজিত বসুকেও করেছি, মন্ত্রী সুজিত বসুকেও। কোনো ব্যবস্থা হচ্ছে না বলে আমরা আজ রাস্তা অবরোধ করেছি যে অবিলম্বে তার গ্রেফতারের দাবি জানানোর জন্য। নিজে কাজ কন্ট্রাক্টরকে দিয়ে কাজ না করে নিজে কাজ করেছে, এ তার প্রমাণ। কন্ট্রাক্টররা লিখে দিয়েছে আমার নামে কাজ করে জোর করে টাকা তুলে দিতে হয়েছে হাজি সাহেবকে, বড় প্রমাণ। এটা হলো পঞ্চায়েত বিল্ডিংয়ের কাজ, 20 লক্ষ টাকার কাজ। আরেকটা আছে ঢালাই রাস্তা, কাজ না করে কন্ট্রাক্টরের নামে কাজ করে নিজে পয়সা তুলে নিয়েছে, এটা তার প্রমাণ। টাকার কাজ করা হয়নি। এই জন্য আমরা চাই অবিলম্বে তাকে অ্যারেস্ট করা হোক। অ্যারেস্ট না করলে আমরা এই রাস্তা অবরোধ তুলব না।
আপনার নাম?
আমার নাম তমিজ উদ্দিন মোল্লা, এক্স উপপ্রধান, বর্তমান পঞ্চায়েত সদস্য, 12 বছর হাজি সিদ্দিক মোল্লার সঙ্গে আছি।